গত 2 দিন ধরে ৭ রামনগর বিধানসভা ১৭ নম্বর ওয়ার্ডে আমরা ৪৪, ৪৩ বুথ, সকল বুথে আমরা বাড়ি বাড়ি প্রচারে যাচ্ছি। ব্যাপক উৎসাহ এবং আমি বলবো যে সমর্থন এবং আশীর্বাদ করছেন আমাকে কাজ করার সুযোগ দেওয়ার জন্য। আমি আবেদন রাখার পরে ওনারা প্রত্যেকেই চাইছেন যাতে আমি রামনগর থেকে নির্বাচিত হয়ে রামনগর উন্নয়নে সবাই আমি কাজ করতে পারি, সেদিকে তারা আশীর্বাদ করছেন। আমার বিশ্বাস এবং প্রত্যাশা, আমাদের যে দুটি নির্বাচন, পশ্চিম ত্রিপুরা লোকসভা নির্বাচন, যিনি প্রার্থী হচ্ছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী, বর্তমান সাংসদ আমাদের বিপ্লব কুমার দেব এবং আমি ভারতীয় জনতা পার্টি ৭ রামনগর উপনির্বাচনে প্রার্থী হিসেবে সবার কাছে ভোটের আবেদন করছি। সবাই সাড়া দিচ্ছেন, সবাই ভোট দেবেন, পদ্মফুল চিহ্নের আশ্বস্ত করছেন। আর আমিও রামনগরবাসীর কাছে বলবো যে প্রত্যেকের সঙ্গে হয়তো সময়ের অভাবে আমার দেখা সম্পর্ক করা যাবে না বা, কিন্তু আমি সবার আশীর্বাদ চাইছি। নির্বাচনের পরে কাজের মাধ্যমে আমি তাদের কাছে পৌঁছবো, সবার আমি আশীর্বাদ চাইছি।
আছে এখন সকল প্রার্থীরাই একে একে আসবেন এবং আমাদের এই এলাকায় সুরজিৎ দত্ত তো খুব সত্যি খুব কাজ করেছেন মানুষের জন্যে, মানুষের সত্যিকারের মনের মানুষ ছিলেন উনি। এবং উনি চলে যাবার পর এখন তার পরিবর্তে এবং সেই জায়গায় যিনি এসছেন আমাদের সকলের প্রিয় অলিকদা, মানে দীপক মজুমদার মহোদয়। তো সুতরাং আমার মনে হয় উনিও সেই সাড়া মানুষের মনে জাগাতে পারবেন এবং আলটিমেটলি মানুষের কাজ করলে সমস্ত মানুষের ভালোবাসা পাওয়া যায়, সঙ্গ পাওয়া যায় এবং আমার ধারণা সেই কাজ তিনি অব্যাহত রাখবেন এবং দীপকদা আমাদের খুব কাছের এবং সকলের পরিচিত মানুষ এবং নিঃসন্দেহে আমার মনে হয় আমাদের সকলের জন্য এটা একটা সুবার্তা বয়ে আনবে।